দাদা আর রমাদিকে জড়িয়ে এমনিতেই বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকায় বিভিন্ন ধরনের মুখরোচক খবর বেরোতো। বেশিরভাগ সময়ে ওই খবরগুলো হয় মন গড়া হতো, নয়তো হতো গুজব গুঞ্জন ধরনের। চাওয়া পাওয়া রিলিজের মাস কয়েক পর থেকেই এই ধরনের খবরে যেন বন্যা বয়ে গেল। এমনিতেই দাদা ছিল দিলদরিয়া মেজাজের, উদার প্রকৃতির। এই ধরনের লেখা পড়ে রমাদি মানে suchitra sen মাঝে মাঝে মেজাজ হারিয়ে চেঁচামেচি করলেও দাদাকে কখনো রাগারাগি করতে দেখিনি। বরং রমাদি অনুযোগ করলে দাদা বলতো, সাংবাদিকদের কি দোষ বলতো, সেই কবে আমাদের চাওয়া পাওয়া জুটি রিলিজ করেছে, তারপর তো কতদিন হয়ে গেল আমাদের কোনো ছবি মুক্তি পায়নি, দর্শকরা কি এর পেছনের কারণ জানতে চাইবে না? রমাদি রাগ করে বলতো, তুই সবসময় রিপোর্টারদের কোলে ঝোল টেনে কথা বলিস, কিন্তু আমার প্রশ্ন, সাংবাদিকরা কোন অধিকারে আমাদের নিয়ে গাল গল্প লিখবে? দর্শকরাই বা জবাবদিহি চাইবে কেন আমরা একসঙ্গে ছবি করছি কি করছি না? রমাদের রাগের আগুনে দাদা ভুবন ভোলানো হাসির জল ঢেলে দিয়ে বলতো, দর্শকরা হলো আমাদের লক্ষ্মী, আমাদের অভিনয়ের সবচেয়ে বড় বিচারক। জানবি ভগবানের অফুরন্ত আশীর্বাদ আছে আমাদের দুজনের ওপর, নইলে আমাদের আগেও তো কত দিকপাল অভিনেতা অভিনেত্রী এসেছেন বাংলা ছবির জগতে, কটা জুটি নিয়ে দর্শকরা মাতামাতি করেছে। তখনকার কিছু সাংবাদিকদের এমন ধরনের কয়েকটা লেখা পড়ে আমিও যে মজা পাইনি তা নয়। একবার তো কোনো একটা পত্রিকায় লেখা হলো, uttam kumar suchitra সেনের সম্পর্ক ইদানিং ভেঙে চুরমার হয়ে গেছে, দুজনের মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ। তাই তো প্রযোজক পরিচালকরা চাইল উত্তম সুচিত্রা সেনকে নিয়ে কোনো ছবি তৈরি করতে পারছেন না, ওদের জুটির একটা নতুন ছবিও তাই মুক্তি পাচ্ছে না। মজার ব্যাপার হলো, সাংবাদিক ভদ্রলোক যখন দাদা রমাদির মুখ দেখা দেখি বন্ধের খবর রসিয়ে রসিয়ে লিখছেন, তখনই একদিন আমরা কিন্তু হেসে গড়িয়ে পড়েছিলাম সুকুমার দাশগুপ্তের সাথীহারা ছবির শুটিংয়ে দাদা আর রমাদির কাণ্ড কারখানা দেখে। সুকুমার দার সাথীহারা ছবিতে আমিও অভিনয় করেছিলাম। দাদার বিপরীতে নায়িকার চরিত্রে অভিনয় করেছিলেন মালা সিনহা। সেই দিন সাথীহারার একটি গুরুত্বপূর্ণ দৃশ্যের শটও গ্রহণ করা হবে। বেশ কয়েকটা ক্লোজ আপ শটও আছে নায়ক নায়িকার। হঠাৎই কোথা থেকে যেন রমাদি শুটিং ফ্লোরে এসে হাজির। কৃতজ্ঞতাবোধ রমাদির মধ্যে লক্ষ্য করেছি প্রবল। সুকুমার দাস সাত নম্বর কয়েদি ছবিতে অভিনয় করে প্রথম ছায়াছবির জগতে আত্মপ্রকাশ ঘটেছিল রমাদির। সে ঘটনা রমাদি কখনো ভুলত না, বা আরও স্পষ্টভাবে বললে ভুলতে চাইত না।
অন্য কোনো ফ্লোরে বা অন্য কোনো ছবি শুটিং থাকলেও তাই রমাদিকে একবার অন্তত হাজিরা দিতে দেখতাম সুকুমার দার শুটিং ফ্লোরে। সেদিনও অমনটা ঘটেছিল। খুব সম্ভবত একই স্টুডিওয় অন্য কোনো ফ্লোরে সুশীল মজুমদারের হসপিটাল ছবির শুটিং চলছিল। সঙ্গে নায়ক চরিত্রে অভিনয় করেছিল অশোক কুমার। আচমকা নজরে পড়ল রমাদি এসে দাঁড়িয়ে আছে সাথীহারা শুটিং জোনের বাইরে। একটা শট দিয়ে দাদা আলোর বৃত্তের বাইরে আসতেই রমাদি ফুট কাটল, বলল, কি এত শুটিং করছো, চলো না একটু প্রেম করে আসি। দাদা বা রমাদির ঘনিষ্ঠ মাত্রই এই মজাটা জানতাম। রমাদি এমনিতেই হয়তো দাদার সঙ্গে তুই তোকারি করছে, কিন্তু যেই পেছনে লাগার ইচ্ছেটা মাথায় চাগার দিত তখনই দেখতাম তুই ছেড়ে তুমি হ্যাঁ গো ওগো বলছে। সেদিন দাদা সবেমাত্র শট দিয়ে বেরিয়েছে, ঘোরটা সম্ভবত তখনও ছিল। রমাদি লেগ পুলিংয়ের কোনো জবাব না দিয়ে বাতাসে কেবল চোখের দৃষ্টিটা ভাসিয়ে দিল দাদা। রমাদি তো মানসিক প্রস্তুতি নিয়ে এসেছে দাদাকে লেগ পুলিং করবে। দাদার উত্তর না পেয়ে ফের হৈ হৈ করে উঠল, বলল, দেখুন সুকুমার দা, আপনার হিরো কেমন বোকা বোকা প্রেমিকের মতো তাকিয়ে আছে। দাদা এবার ফর্মে ফেরে, আগের প্রশ্নের উত্তর দেয়। ডিরেক্টরকে বলে, আজকে শুটিং ক্যান্সেল করো, ওকে নিয়ে বেড়াতে যাব। রমাদি অমনি বলে বসে, সুকুমার দা আজ না হয় শুটিং ক্যান্সেল করুন, আমি ওর সঙ্গে একটু ঘুরে আসি। সুকুমার দা ছবির পরিচালক, নায়ক নায়িকাদের ঠাট্টা ইয়ার্কিতে গা ভাসালে কি চলে? কে বলতে পারে দুজনই যেমন হুজুগে জেদ করে বসতে পারে শুটিং ক্যান্সেল করার জন্য, তখন যে বহু টাকার ক্ষতি। সুকুমার দা হাসি মুখে বলেন, রমা এবার তোমাদের বাজি ইয়ার্কি বন্ধ করো, আমি উত্তম মালার কয়েকটা ক্লোজ আপ শট নেব, ভাইটাল সিন। দাদা কিছু বলার আগেই রমাদি আবার মজা করে ওঠে, বলে, সুকুমার দা আমি চললাম নিজের ফ্লোরে, আমার সামনে ক্লোজ আপ শট দিতে উত্তম নার্ভাস হয়ে পড়বে, তাতে আপনার ক্ষতি, ছবির ক্ষতি, আমি কি সব জেনে আপনার ক্ষতি করতে পারি? কথাটা বলেই আর উত্তর শোনার অপেক্ষা না করে দীর্ঘ পায়ে ফ্লোর ছেড়ে চলে যায় রমাদি। রমাদির ব্যক্তিত্বপূর্ণ হাঁটার দিকে তাকিয়ে দাদাকে আবার আগের মতো নির্বাক হয়ে যেতে দেখি। কে যেন ফুটকেটে ওঠে, দাদাকে এই রাউন্ডে গোহারান হারিয়েছে রমাদি। আমরা সকলে হেসে উঠি এই মন্তব্যে। তা যাই হোক, ওই সময় কেন মাসের পর মাস উত্তম সুচিত্রা জুটির ছবি কেন তৈরি হচ্ছিল না, সেই উত্তরটা কিন্তু মামুলি। রমাদি ওই দিনগুলোয় বোম্বেতে হিন্দি ছবির শুটিং নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিল।
আর বোম্বে কলকাতা যাতায়াতের ধকল সহ্য করতে পারবে না বলেই বাংলা ছবির অফার থাকলেও নিচ্ছিল না রমাদি, ফিরিয়ে দিচ্ছিল। তাই তো শুধু দাদার ছবিতেই নয়, রমাদির অভিনীত বাংলা ছবির সংখ্যাই সেই সময় তলানিতে এসে ঠেকেছিল। যে বছর হসপিটাল মুক্তি পায় সেই বছরই তো রমাদির আর একটা ছবি মুক্তি পায়, ছবির নাম স্মৃতিটুকু থাক। যাত্রীকের যে ছবিতে ডাবল রোলে অভিনয় করে প্রচুর সুনাম পেয়েছিল রমাদি। মহানায়ক উত্তম কুমারের ভাই তরুণ কুমারের কলমে আমার দাদার কথা কেমন লাগলো বন্ধুরা? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসা নেবেন।